Viewers, welcome to back my channel. আবারও চলে আসলাম আপনাদের জন্য একদিন ঈদকে সামনে রেখেই নতুন কালেকশনের হাতের রিংয়ের ডিজাইন নিয়ে আজ আপনাদের জন্য হাজির হয়ে গিয়েছি। যে ডিজাইনগুলো তুলে ধরেছি 4 গ্রাম, 5 গ্রাম, 6 গ্রামের ভেতরেই আপনাদের কিছু অসাধারণ কালেকশনগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর পুরো ভিডিওতেই থাকছে এই অসাধারণ অসাধারণ কালেকশনগুলো কতটুকু ওজন আছে বা এর প্রাইস কি কত টাকা পড়বে সেই বিষয়টাই আপনাদের সামনে আলোচনা করব। আর এই ঈদে কি কি আপনাদের জন্য ডিসকাউন্ট থাকছে সেটাও আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। একদিন পরেই ঈদ চলে আসছে, তবে এই ঈদেও আপনাদের জন্য শুধুমাত্র এই একদিনের জন্যই প্রচুর ডিসকাউন্ট থাকছে এই আন্টি কেনাকাটা যারা করতে আসবেন তাদের জন্য। চলুন আপনাদের আসলে যে ডিজাইনগুলো আজকে দেখিয়েছি এই ডিজাইনগুলো কত গ্রাম বা কত টাকা আসতে পারে আজকের রেটে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে যে ডিজাইনগুলো তুলে ধরেছি এই ডিজাইনগুলোর একটু ওজন বেশি এবং এর প্রাইসটাও একটু বেশি আসবে, তবে তারপরও আপনাদের জন্য যেহেতু একদিন ঈদকে সামনে রেখেই আপনাদের সামনে এই ডিজাইনগুলো তুলে ধরেছি, অবশ্যই আপনাদের জন্য কিছু না কিছু আমরা সবসময়তে ডিসকাউন্ট দিয়ে থাকি। আর এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই একটা অসাধারণ কালেকশন। আপনারা যারা এই ডিজাইনগুলো নিতে চান বা এই ডিজাইনগুলো কেনাকাটা করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এর ওজন হচ্ছে 6 গ্রাম 3 পয়েন্ট। আপনারা যারা এই ডিজাইনটা নিতে চান এর প্রাইস পড়বে $452। আর অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই আপনাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে। আর যেহেতু আমি এখানে আজকে যে রেটটা দিয়েছি এটা হচ্ছে আজকের রেট, আপনারা সকলেই জানেন প্রতিনিয়ত কিন্তু স্বর্ণের দাম ওঠানামা করে, তবে সেই ক্ষেত্রেই আজকের রেটটাই আমি এখানে তুলে ধরেছি। যদি এর ভেতরে দাম কমে যায় এর দামটাও কিন্তু কমে যাবে, আর যদি বেড়ে যায় অবশ্যই এর দামটাও বেড়ে যাবে। তবে আশা করি অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং এই নতুন নতুন কালেকশনগুলো কেনাকাটা করার জন্য আসবেন। আর আপনারা যারা এরকম 4 গ্রাম 5 গ্রামের ভিতরে কিছু অসাধারণ অসাধারণ আমাদের কাছে কালেকশন চলে আসছে, আপনাদের যদি লাগে অবশ্যই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। প্রতিনিয়তই আমি সবসময়তে আপনাদের জন্য নিত্য নতুন ডিজাইন নিয়ে হাজির হয়ে থাকি। এর ভেতরে যদি কোনো ডিজাইন পছন্দ হয়ে যায় অবশ্যই আসবেন আমাদের কাছে। 4 গ্রাম, 5 গ্রাম, 2 গ্রাম থেকে শুরু করে অসাধারণ অসাধারণ আন্টির কালেকশন আছে। তবে এই ডিজাইনগুলো নতুন আসছে সেই ক্ষেত্রেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।